আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজকে কোনো সংসারের কাজ বা রান্নাবান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে শেয়ার করছি আমি কিভাবে শীতের সবজির কালার, স্বাদ, গন্ধ ঠিক রেখে বছর জুড়ে ফ্রোজেন করে থাকি। এরই মধ্যে দেখা গেছে আমার অনেক আপুরা শীতের সবজি ফ্রোজেন করে নিয়েছেন, কিন্তু আমি বোনের বিয়ের ব্যস্ততার কারণে এবার শীতের সবজি ফ্রোজেন করতে দেরি করে ফেলেছি। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এখানে আপনাদের ভাইয়া কিছু ফ্রেশ ফ্রেশ কালারফুল সবজি নিয়ে এসেছে। তো শীতের সবজি বলতেই হচ্ছে কালারফুল সবজি। তো ভিডিওতে দেখতে পেলেন আমি ফুলকপি, গাজর, শিম, টমেটো, মটরশুঁটি, শিমের বিচি সাজিয়ে রেখেছি। এইসব সবজিগুলো আমি কিভাবে বছর জুড়ে ফ্রোজেন করে থাকি সেটাই আপনাদের মাঝে আজকে দেখাবো। তো আমি অফ ক্যামেরায় সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর মটরশুঁটিগুলো আমি অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তার সাথে শিমের বিচিটাও গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে দেখা গেছে শিমের বিচি থেকে খোসা ছাড়াতে তেমন কষ্ট হবে না। তো এখানে আমি যেসব সবজি নিয়েছি সেগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখানে আমি আস্ত শিম তরকারির জন্য নিয়েছি, তারপর কিছু গাজর আমি চিকন লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর মিক্সড সবজির জন্য শিম, গাজর, ফুলকপি একসাথে কেটে মিক্সড করে নিয়েছি। আর কিছু ফুলকপি তরকারির জন্য কেটে নিয়েছি। আর এখানে কিছু টমেটো দেখেছিলেন, সেগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। পরবর্তীতে অফ ক্যামেরায় আমি টমেটোগুলো কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি দু চুলায় হাঁড়ি প্যান পানি দিয়ে বসিয়ে নিয়েছি। আর পানি যখন ফুটে এসেছে তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। এতে করে সবজির কালার খুব সুন্দর থাকে। তো অনেকে আছেন লবণ দিয়ে সবজি সিদ্ধ করে থাকে, তবে আমার কাছে মনে হয় লবণ দিয়ে সবজি সিদ্ধ করে নিলে সবজির ভেতর থেকে পানি ছেড়ে আসে।
তো দেখতে পাচ্ছেন আমি এক হাঁড়িতে ফুলকপি আর আরেক প্যানে আমি মিক্সড সবজিগুলো হালকা সিদ্ধ করে নিচ্ছি। তো আমি এটাকে আমি দুই মিনিটের মতো সিদ্ধ করে নিব। তো তার আগে বলে নেই, ফুলকপিগুলো কেটে আমি অফ ক্যামেরায় পানির সাথে সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে যদি ফুলকপিতে কোনো পোকামাকড় থাকে তাহলে সেগুলো পানির সাথে ভেসে আসবে আর মরেও যাবে। তো এরই মধ্যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো সেগুলো আমি পানি জড়িয়ে তুলে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন সবজিটা সাথে সাথে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে, তাহলে দেখা গেছে গরমের ভাপে সবজি বেশি সিদ্ধ হয়ে যাবে না আর সবজির কালারও ঠিক থাকবে। তো একই গরম পানিতে আমি শিম আর কুচানো গাজর সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। আর পাশাপাশি মটরশুঁটি আমি এক মিনিটের মতো সিদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছিলাম। দেখা গেছে হাঁড়ির পানি অনেকটাই গরম, তো সেখানে মটরশুঁটি এক মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তো এরই মধ্যে সব সবজি আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি টেবিলের উপরে একটা পরিষ্কার সুতি ওড়না বিছিয়ে সবজিগুলো ওড়নার উপরে সাজিয়ে রেখেছি। এতে করে দেখা গেছে সবজির ভেতরে যদি অতিরিক্ত পানি থেকে থাকে সেটা এই সুতি কাপড় অতিরিক্ত পানি শুষে নিবে। তো এখন আমি সবগুলো সবজি ভাগ ভাগ করে পলিথিনে প্যাক করে রাখছি। আর এই যে দেখতে পাচ্ছেন সবজিতে কোনো রকম পানি নেই, একদম শুকনা। তো এভাবে এই প্রসেসে সবজি সংরক্ষণ করে ফ্রোজেন করে নেওয়া হয়, তাহলে দেখা গেছে সারা বছর সবজির স্বাদ, গন্ধ, কালার ঠিক থাকবে। তো এই তো আমি মটরশুঁটি, শিমের বিচি, টমেটো, গাজর এগুলো বক্সে করে রেখেছি আর বাকি সবজিগুলো আমি পলিথিনে প্যাক করে রেখেছি। আর এখন এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। তো আমি কিন্তু শীতের সবজি এভাবে সংরক্ষণ করে সবজিগুলো ফ্রোজেন করে রাখি। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।